paira উপরে খেলা হতে পারে। লেজ কাটা যখন দেখছি এর জন্যই বলছি যে ওর উপরে খেলা হতে পারে।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম বেলডাঙ্গা কবুতর হাট। তো বেশ কিছুদিন ভিডিও ছাড়া হয়নি কিছু ব্যস্ততার কারণে, তো এবার থেকে রেগুলার ভিডিও আসবে। তো এই চ্যানেলটিকে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, কীভাবে হয় আমাদের চ্যানেলে। তো চলো ভিডিওটা শুরু করি। হাটে কী কী কবুতর এসে তোমাদের দেখায়। হাটে প্রচুর লোক এসেছে। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল 6টা থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত হাটটি হয়। বেলডাঙ্গা মুর্শিদাবাদ, বেলডাঙ্গা মুর্শিদাবাদে এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল 6টা থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত হাটটি হয়। তো চলো ভিডিওটা শুরু করি। এই হচ্ছে একটি কালশিরা কবুতর, নর কবুতর আছে। চোখের আইস কোয়ালিটি দেখো, খুব সুন্দর কবুতরটা, পাখাও খুব সুন্দর, পাখা ক্যাচ করা আছে, একদম চিকন চিকন কাঠি কাঠি পাখা আছে। নর কবুতর। কবুতরের দাম বলছে 600 টাকা। কবুতরের দাম চাইছে 600 টাকা। ফেস বিউটা খুব সুন্দর কবুতরটা। একটি মাদা কবুতর আছে, সবুজ সুলং মাদা, খুব সুন্দর। মাদাটার দাম ওরই জোড়া বলছে মাদাটাকে। মাদাটার দাম চাইছে 550 টাকা। এক জোড়া 1000 টাকা হলে ছাড়বো এই কথা বলছে আর কি। মাদাটাও খারাপ না, ভালো। মাদাটা একটু বডি শুকনো আছে, মানে শুকিয়ে গেছে আর কি। এটি লাল মাদি, খুব সুন্দর লাগলো মাদিটা দেখতে। এর জোড়াও আসছে দেখালো, জোড়াটাও তোমাদের দেখাবো। এটা হচ্ছে মাদা। মাদাটা ভালো, কিন্তু নটটা খুব একটা আমার পছন্দ হলো না। নটটা তোমাদের দেখাচ্ছি নটটা। এই হচ্ছে নটটা, এক পেয়ার কবুতর, সেটিং হয়নি তবে এক পেয়ার করা আছে। যার বাড়ি কবুতর বলছে এক পেয়ার। নর মাদি এক জোড়ায় 1200 টাকা দাম চাইছে, দাম দর করে নিতে হবে। নটটার থেকে মাদিটা দেখতে সুন্দর, মাদিটা কোয়ালিটি একটু ভালো নটটার থেকে। এটি বাচ্চা কবুতর দেখাচ্ছি তোমাদের, কালশিরা বাচ্চা, অসাধারণ কবুতর। কবুতরটা 2 থেকে 3 পরে বাচ্চা। বাচ্চা খুব একটা ভালো আমি চিনি না, তারপর বাচ্চাটা দেখে খুব ভালো লাগলো আমাকে। দুর্দান্ত বাচ্চা, এক জোড়া বাচ্চা। এক জোড়া বাচ্চা দাম বলছে 700 টাকা। এর ভিতরে দাম দর করে নিতে হবে।
একটি লালমুখী মাদি কবুতর আছে, খুবই সুন্দর লাগলো মাদি কবুতরটা দেখে। পাখার কোয়ালিটি ভালো, খারাপ না পাখার কোয়ালিটি। হ্যাঁ, মাদিটা সুস্থ না, মানে বডি খুব ফিনিশিং খারাপ। এই হচ্ছে নর, এক জোড়া নর মাদি। মাদাটার থেকে নরটার কোয়ালিটি ভালো, যেটা দেখছে আর কি, মাদাটার থেকে নরটার কোয়ালিটি খুবই ভালো। এক জোড়ার দাম 1000 টাকা দাম চাইছে এক জোড়া। এইটি ম্যাটরাজ কবুতর আছে, চটিয়াল ঝুটি ম্যাটরা, লিলি পিলং জিরিয়া যেটাই বলবে বলা যাবে। কবুতরটা মাদা কবুতর, কবুতরের পাখা খুব সুন্দর। কবুতরের দাম বলছে 500 টাকা, দাম দর করে নিতে হবে। পায়ের কোয়ালিটিও ভালো, খারাপ না, টেম্পারও আছে কবুতরের। একটি সবুজ পিলং ম্যাটরাজ কবুতর, খুবই সুন্দর অসাধারণ কবুতর। ওর জোড়া বলছে, তবে আমার মনে হয় না যে ওটা ওর জোড়া, ওর জোড়া বলছে দাদা। এক জোড়া কবুতর 1000 টাকা দাম বলছে। একটি সবুজ ম্যাটাজ কবুতর, নর আছে কবুতরটা, পাখা হেভি পাখা আছে নরটা, সাদা সাদা সবুজ ম্যাটাজ কবুতর, যারই দেখতে খুবই সুন্দর কবুতরটা। কবুতরটা বডি ফিনিশিংও ভালো, খারাপ না।
পাথর বসানো চোখ আছে, দেখে নিন, আইস কোয়ালিটি দেখুন, শখ করুন গিরিবাজ পায়রা, আরামসে ওড়াবেন 3-4 ঘন্টা একদম দানা হয়ে উড়বে। ভাইব্রেশন দেখুন, মাল ভালো কোয়ালিটির মাল আছে, একটু ফ্রেশ করবেন ওড়াবেন, আরামসে উড়বে। হ্যাঁ হ্যাঁ, এই চোখ, এই দেখুন চোখ দেখেছেন, কোয়ালিটির মাল। এটা গিরিবাজ কলকাতা, আমাদের দেশি পায়রা পোষা, ঠিক আছে। এই দেখুন কালাঙ্গা দেখাচ্ছি, কালাঙ্গা শখ করুন, কালাঙ্গা দেখুন, 500-র মাল কালাঙ্গা 300 টাকা দিয়ে দেবো, 300 টাকা। যেরকম তোলা থাকবে সেরকম দাম। মাল দেখুন আরামসে ওড়াবেন, 3-4 ঘন্টা না উঠলে আমি আছি, গ্যারান্টি দিয়ে মাল দেবো। পায়রার কোয়ালিটি দেখুন,
নর না মাদি ওটা?
এটা নর পায়রা আছে, নর। কার কে নেবে কে? ওটা দাম করবে না তো, তাহলে ঠিক করে দাম বলবো, 800-900 দাম বলবো না, 600 টাকা দেবো, 600 টাকা। মাথা পায়রা আছে, এটাও নিতে পারেন, এটা ভালো হবে। মাদা সেটাই আমি পুরনো কবুতর, ফ্রেশ করে ওড়াতে হবে, পায়রা ভালো। কারণ ইয়ে করেছে, ম্যাড্রাস দিয়ে ভাঙিয়েছে ও পায়রা, দেখবেন ওরা। দেখে নেন, এই দুটো কালাঙ্কা আছে, ফ্রেশ মাল, কোনো আরামসে ওড়াবেন, সবে রেডি হয়েছে। রেসার মাদা দেখে নেন, আইস কোয়ালিটি দেখুন, রেসার মাদা। পট্টিটা দেখুন, এখনো রেডি হয়নি, বাচ্চা রেসার, রেসার বাচ্চা। আপনারা ইউটিউব চ্যানেল RS flyer থেকে দেখছেন, RS ফিলারকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে আমারও একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, কলকাতা pigeon চয়েস, ইউটিউবে সার্চ করে দেখে নিন এবং সাবস্ক্রাইব করুন। আপনাদের আশীর্বাদ পেলে আমাদের আরও ভিডিও বানাতে আগ্রহ হবে। এই ভাই প্রতিনিয়ত কিন্তু ভিডিও করে বেলডাঙ্গা হাটে, খুব ভালো। আমরা এই যে আজকেও অর্ডার সাপ্লাই দিলাম, অল ওভার ইন্ডিয়া আমাদের সাপ্লাই আছে, জম্মু কাশ্মীর বাদ দিয়ে সব জায়গায় মাল সাপ্লাই আছে। হাই ফ্লাইং pigeon অ্যাভেলেবেল, যে কোনো কোয়ালিটির হাই ফ্লাইং pigeon আপনি কালাঙ্গা ম্যাড্রাস থেকে শুরু করে কামাগার, আপনার পাঞ্জাবি, যে কোনো মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং অল ফ্যান্সি pigeon অ্যাভেলেবেল আমাদের কাছে, অল ফ্যান্সি pigeon, আপনি কিং বলুন, আপনার লক্কা বলুন, সিরাজ বলুন, মুখী বলুন, যেসব কোয়ালিটি ফ্যান্সি আছে ফ্যান্সিও পাবেন। যদি অর্ডার কেউ দরকার হয় বুকিং করতে পারেন। বুকিং নাম্বার আমার 8653535350 আমার number, mobile number, PhonePe Google Pay একই নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার একই নাম্বার, সেম নাম্বার 8653535350 আমার নাম্বার। যারা বুকিং করবেন তারাই কল করবেন।
ভিউয়ার্স, পুরো হাটটা তোমাদের ঘুরে দেখালাম। তো কবুতরগুলো দেখানো ঠিক থাকলে কবুতর, আমার নিজের সাজেশন হচ্ছে কবুতর হাটের কবুতর একটু দেখে শুনে কিনবে। হাটে কবুতর অসুস্থ আছে অনেকগুলো দেখলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.